Brother laser printer D C P L পঁচিশ চল্লিশ ডিডাব্লিউ ফ্রিতে আপনারা সফটওয়্যার কীভাবে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। সর্বপ্রথম আমরা আমাদের ইন্টারনেট ব্রাউজারটি ওপেন করে নিব। দেন এখানে আসি লিখব সার্চ বারে ডাউনলোড ডিসিপি এল পঁচিশ চল্লিশ ডিডাব্লিউ মাল্টিফাংশন প্রিন্টার ড্রাইভার লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পর নিচে একটু স্ক্রল করে আসবো, টেস্ট প্রিন্ট নেট এই লিঙ্কে আমরা দেন ক্লিক করে দেব। এটি নিচে চলে আসছে উইন্ডোজ, ম্যাক, লিনাক্স, অর্থাৎ আমার যেহেতু উইন্ডোজের সেহেতু এখানে ডাউনলোডে আমি এখানে দেন ক্লিক করে দেব। তারপর একটু অপেক্ষা করতে হবে, সেভ আসছে, এখানে সেভে ফাইলে এখানে ক্লিক করব, ডাউনলোড শুরু হয়েছে। এখন এই ফাইলটি জিপ আকারে ডাউনলোড হবে এবং ডাউনলোড হতে এক থেকে দুই মিনিট সময় লাগবে, অথবা নেটের স্পিড ভালো হলে ডাউনলোড তাড়াতাড়ি হবে। একটু অপেক্ষা করতে হবে ডাউনলোড করা পর্যন্ত, তারপর আমরা ইনস্টল করব সফটওয়্যারটি। ডাউনলোড সম্পূর্ণ হয়েছে। এখন আমরা ডাউনলোড যে ফোল্ডারে ডাউনলোড হয়েছে সফটওয়্যারটি, এখন সেই ফোল্ডারে গিয়ে ডাউনলোডসে ক্লিক করে এখন এটিকে জিপ আকারে ডাউনলোড হয়েছে, এটা আনজিপ করব। দেন মাউসের রাইট বাটন ক্লিক করে এক্সট্রা হেয়ার এখানে ক্লিক করব আনজিপ করার জন্য। দেন এখানে ইনস্টলে এখানে ক্লিক করব, ডিসিপি এল পঁচিশ চল্লিশ ডাব্লিউডি সিরিজের এখানে ড্রাইভে এখানে ক্লিক করব। সেট আপ অপশন আসছে এখানে, সেট আপে আমরা ক্লিক করার পর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে ক্লিক করব। দেন এখানে ইএসএ ক্লিক করব, ওকেতে ক্লিক করব। ইনস্টল শুরু হয়েছে, ইএসএ ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, connect the U S B cable to the P C. আমি এখন ইউএসবি কেবল পিসির কানেক্ট করে দেব। ইউএসবি কেবল কানেক্ট হয়েছে। দেন এখানে নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করব।
দেন এখানে no I will restart my computer later ফিনিশে click করে দেব। দেন ওকে তে ক্লিক করব। Brother laser printer D C P L পঁচিশ চল্লিশ ডিডাব্লিউ Software install করা সম্পূর্ণ হয়েছে।